আগামী এগারোই জুন বুধবার snan purnima. এই স্নান পূর্ণিমায় যারা রোগারোগ্য করতে চাইছেন, এমন রোগ যা দীর্ঘদিন ধরে আপনাকে যন্ত্রণা দিচ্ছে, কোনোভাবেই রোগের প্রকোপ থেকে নিজেকে উদ্ধার করতে পারছেন না, তাদের বলবো যে কোনো জগন্নাথ দেবের স্নান মঞ্চ থেকে স্নান জল সংগ্রহ করে আনুন, আর তার মধ্যে চার আঙুল মাপের পদ্মগুলঞ্চের ডাল একটা ফেলে দিন। অন্তত আধ ঘন্টা ওই স্নান জলের মধ্যে পদ্মগুলঞ্চের ডালটা ভিজিয়ে রাখুন। আধ ঘন্টা হয়ে গেলে ওই জলটা নিজের মাথায় ঢালুন। দেখুন, দীর্ঘদিনের রোগ ব্যাধি, তার যন্ত্রণা, ডাক্তারের কাছে যাওয়া আসা, তার খরচ, এই সমস্ত কিছু এক মুহূর্তের মধ্যে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। যে ওষুধ, যে ডাক্তার আপনি কিছুতেই বন্ধ করতে পারছিলেন না, তার অনেকাংশে সুরাহা হয়ে যাবে। আপনি হয়তো একশো শতাংশ রোগমুক্ত হবেন না, কিন্তু রোগের জ্বালা, প্রকোপ এবং উত্তরোত্তর তার বেড়ে যাবার প্রবণতা একদম আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এটাই বা কম কি কথা। যারা এর অতিরিক্ত জানতে চাইছেন তাদের জন্য লিঙ্কে আশ্রমের নম্বর দেওয়া রইল।